ইনস্টিটিউটের বৈধতা না থাকা সত্ত্বেও এখানে কর্মকর্তা কর্মচারীরা কর্মরত রয়েছেন এবং তাদের বিরুদ্ধে তাদের পিছনে সরকারের বিপুল পরিমাণ অর্থ ব্যয় হচ্ছে মর্মে অভিযোগ রয়েছিল। আমরা এই বিষয়ে অভিযোগের প্রেক্ষিতে এখানে অভিযান পরিচালনা করি দুর্নীতি দমন কমিশন থেকে। আমরা এই অভিযোগের কাগজপত্র সংগ্রহের মাধ্যমে পর্যালোচনা করে দেখেছি অভিযোগের সত্যতা রয়েছে। এই অভিযোগের প্রেক্ষিতে আমরা দেখলাম যে এখানে প্রায় সাত এগারো জন কর্মকর্তা কর্মচারী কর্মরত রয়েছে। তারা কোনো কাজ না থাকা সত্ত্বেও নিয়মিত বেতন ভাতা উত্তোলন করছেন মর্মে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। তবে সম্প্রতি এই ইনস্টিটিউটের নীতিমালা অনুমোদন মহামান্য চ্যান্সেলর কর্তৃক অনুমোদিত হয়েছে মর্মে জানতে পারি। এর ইতিপূর্বে চব্বিশ সাল পর্যন্ত ওনারা আসলে অবৈধভাবে বেতন ভাতা গ্রহণ করেছেন মর্মে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। এ বিষয়ে আমরা আমাদের প্রতিবেদন কমিশনে প্রেরণ করব এবং কমিশনের অনু নির্দেশনা অনুযায়ী আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
বিষয়টা হচ্ছে আমি অলরেডি পাঠাইছি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং মহামান্য কর্তৃক যদি অনুমোদিত হয় একমাত্র তখনই সম্ভব এটা ভূতপূর্ব অনুমোদন পাওয়ার, আদারওয়াইজ এটা পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি যেটা পেয়েছি এখন থেকে এটা কার্যকর করব। এই কার্যকর করতে আমি একটু দেরি করতেছি এই একটি মাত্র কারণ যে আমাদের এই রিসার্চ ইনস্টিটিউট নামে আছে কিন্তু বাস্তবে নাই। এটাকে আবার সচল করার জন্য অলরেডি আমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয় কর্তৃক আমি পাঁচতলা পর্যন্ত অনুমোদন পেয়েছি। আশা করি এটা উইদিন ভেরি শর্ট টাইম যদি হয়ে যায় তাহলে আমরা বিজ্ঞপ্তি দিয়ে নতুন করে ভর্তি করাবো, এটা আমাদের প্ল্যানিং। আর বিগত প্ল্যানিংয়ের ব্যাপারটা আমি বিশ্ববিদ্যালয়ের আমাদের যে তদন্ত কমিটির আলোকে আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে অলরেডি প্রেরণ করেছি। সেটা যদি আয় তাহলে ভালো, আর যদি না আসে আমরা আমাদের নিজস্ব গতিতে চলবো। তাদের দায় দায়িত্ব আমাদের না, কারণ তারা যেভাবে ভর্তি হয়েছেন অনুমোদন ছাড়া তারা ভর্তি হয়েছেন, তাদের দায় দায়িত্ব তারা বুঝবেন। কিন্তু যদিও তারা বলেন যে এটা তো বিজ্ঞপ্তির মাধ্যমে হয়েছেন, যে বিজ্ঞপ্তি কারা দিয়েছেন? প্রাক্তন প্রশাসন কর্তৃপক্ষ। তো ওই প্রশাসনের উত্তর দেবে কেন তারা কোন ক্ষমতা বলে কোন আইনে তারা পত্রিকার মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছেন, সেটা জবাব দিয়ে তো আমার কাছে না, সে জবাব দিয়ে তাদের কাছেই। সেই জন্য দুদক এটার তদন্ত করতে আসছেন, যেটা আমি যতটুকু বুঝলাম। তা আমার মনে হয় সেই দৃষ্টিকোণ থেকে আমরা যতটুকু লজিস্টিক সাপোর্ট দেওয়া দরকার তাদেরকে দেব।